প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে পাঁচ ঘন্টা সময় পার করে পৌঁছে গেলাম তিরুপতি বালাজি। ওই দূরে পাহাড়টি দেখতে পাচ্ছেন? হ্যাঁ, ওটাই তিরুপতি বালাজি পাহাড়। পাহাড়টা আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখবেন বালাজির মুখের আকৃতি এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে। আপনাদের সুবিধার জন্য ভিডিওটা একটু ঘুরিয়ে দিলাম। এটা হলো তিরুপতি স্টেশন। এখান থেকে জিপে করে আমরা শ্রী বালাজি দর্শনের উদ্দেশ্যে রওনা দিলাম পাহাড়ের চূড়ায়।
তিরুপতি স্টেশন থেকে শ্রী বালাজি মন্দির পর্যন্ত জিপে করে আমাদের মাথাপিছু ভাড়া ছিল একশো টাকা। এখান থেকে আপনারা বাসে যেতে পারেন, যার ভাড়া নব্বই টাকা। আর যদি হয় এসি বাস, তার ভাড়া একশো দশ টাকা। এই যে গেটটি দেখতে পাচ্ছেন, এটি হলো শ্রী বালাজির প্রথম গেট, আর এটি হলো চেকিং পয়েন্ট, যা খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে কোনো নেশা জাতীয় দ্রব্য আপনি কোনোভাবেই নিয়ে যেতে পারবেন না। আমাদের চেকিং কমপ্লিট। এখান থেকে জিপে করে পৌঁছতে সময় লাগবে এক ঘন্টা। তো প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছিলাম। জিপ থেকে নেমে গেলাম, পৌঁছে গিয়েছি শ্রী বালাজির খুব কাছে। আমরা শ্রী বালাজির দর্শনের জন্য যে কুপনটি কেটেছিলাম তার সময় ছিল পরের দিন, আর তাই আমরা আশেপাশের মন্দিরগুলো দর্শন করছিলাম। কিন্তু এখানে কোনো মন্দিরেই মোবাইল ফোন অ্যালাউ করে না, তাই আপনাদের আশেপাশের মার্কেটগুলি ঘুরিয়ে দেখালাম।
এই জায়গাটি হলো শ্রী বালাজির খুব কাছের বাস স্টপ। আর এখানেই বালাজির খুব সুন্দর একটি মূর্তি করা আছে। আর এখানেই কিছু ফটো ভিডিও করে নিলাম। এরপর চলে গেলাম প্রসাদের জন্য। একটু আগে যে বাস স্টপটা দেখলেন তার আশেপাশে নানান জায়গাতে এমন প্রসাদের ব্যবস্থা আছে যা সম্পূর্ণ বিনামূল্যে। বাইরেটা দেখছেন কুয়াশায় ঘেরা। শীতকালে খুব ঠান্ডা এখানে। শীতকালে আপনারা এলে অবশ্যই শীতের পোশাক আনবেন। আর এখানে ছিল অসম্ভব সুন্দর কিছু ছবি। আর এখান থেকে শ্রী বালাজির কিছু ছবি আমি সঙ্গে করে নিয়ে এসেছিলাম বাড়িতে। পরের দিন কুপনের সময় অনুযায়ী টানা ছ ঘন্টা লাইন দিয়ে পৌঁছে গিয়েছিলাম শ্রী বালাজির দরবারে। এটি ছিল মন্দিরের সামনের ভিডিও। এরপর থেকে আর মোবাইল ফোন অ্যালাউ নেই। পরের দিন চলে আসলাম গোবিন্দরাজ মন্দিরের সামনে। মন্দিরে প্রবেশ করতে গেলে প্রথমেই নজরে আসবে এই দিব্য দ্বার, যার কারুকার্য অসাধারণ। আর এই মন্দিরটাই হলো এখানকার সবথেকে পুরনো মন্দির।
আর এই যে এনাকে দেখছেন, ইনি কি করছেন আমি ঠিক বুঝতে পারিনি, তবে যেটুকু দেখলাম যে উনি একটি করে সুতো কাটছেন আর নিজের হাতে বাঁধছেন, যার কারণ আমার জানা নেই। এরপর তিরুপতিকে বিদায় জানিয়ে রওনা দিলাম বাড়ির পথে। পুরো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন, ভালো লাগলে একটি লাইক করবেন। সকলে ভালো থাকবেন, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে। রাধে রাধে।